Without words we can form a sentence. তো সেন্টেন্স বানাতে গেলে আমাদের সবার প্রথমে কিন্তু ওয়ার্ডগুলোকে জানতে হবে। ওয়ার্ড না জানলে কিন্তু আমরা কোনো সেন্টেন্স তৈরি করতে পারবো না। তো আজকের ক্লাসে আমরা কি শিখবো? To learn that, you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো আমরা আজকে আমরা অফিসে এবং এডুকেশন রিলেটেড যে সমস্ত ওয়ার্ডগুলো সব থেকে বেশি ব্যবহার করে থাকি সেই ওয়ার্ডগুলোকে জানবো এবং সেই ওয়ার্ডগুলোর মানে কি সেটাও শিখবো। সেই কারণে তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো। If you want, you can note down those words. তো চলো শুরু করা যাক। তো let's get started. আজকের ক্লাসে আমরা যা যা শিখবো সেটা হচ্ছে এডুকেশন, অফিস এবং ফ্যামিলি রিলেটেড যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ধরনের ওয়ার্ডগুলো। এখানে ফার্স্ট ওয়ার্ড কি রয়েছে? ফার্স্ট ওয়ার্ড রয়েছে অ্যাপ্রিসিয়েশন। অ্যাপ্রিসিয়েশন মানে হচ্ছে প্রশংসা। অ্যাপ্রিসিয়েশন আমরা দেখবে নর্মালি কোনো নলেজ রিলেটেড ওয়ার্ড বলো বা এডুকেশনের ক্ষেত্রে অ্যাপ্রিসিয়েশন কথাটা ব্যবহার বা অফিসেও ব্যবহার হয়ে থাকে অ্যাপ্রিসিয়েশন। অ্যাপ্রিসিয়েশন মানে হচ্ছে প্রশংসা। Next awareness. Awareness awareness শুধুমাত্র নলেজ রিলেটেড বলবো না, এমনিও নর্মাল আমরা ব্যবহার করে থাকি অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস মানে হচ্ছে সচেতনতা। অ্যাওয়ারনেসের মানে হচ্ছে সচেতনতা। নেক্সট কম্প্রিহেনশন। কম্প্রিহেনশন হচ্ছে এডুকেশন রিলেটেড একটা ভীষণই ইম্পর্টেন্ট ওয়ার্ড যেটা আমরা পেয়ে থাকি, দেখবে বইতে নর্মালি লেখা থাকে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশনের মানে হচ্ছে অনুধাবন, অনুধাবন। নেক্সট ডিসার্নমেন্ট। ডিসার্নমেন্টের মানে হচ্ছে বিচক্ষণতা, বিচক্ষণতা। গ্রাস্প, গ্রাস্প মানে হচ্ছে আঁকড়ে ধরা বা তোমার যে কতটা গ্রিপ রয়েছে সেটা দেখা। গ্রাস্প মানে হচ্ছে আঁকড়ে ধরা। গ্রাস্প, গ্রাস্পের মানে হচ্ছে আঁকড়ে ধরা। And insight, next word is insight. ইনসাইটের মানে হচ্ছে অন্তর্দৃষ্টি। ইনসাইটের মানে অন্তর্দৃষ্টি। নেক্সট ইন্টেলিজেন্স। ইন্টেলিজেন্স তো ভীষণই কমন একটা ওয়ার্ড। ইন্টেলিজেন্স মানে হচ্ছে বুদ্ধিমত্তা। আমরা জানি ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট ওয়ার্ডটা আমরা শুনেছি। ইন্টেলিজেন্ট মানে হচ্ছে বুদ্ধিমান। এবার আমরা বলি he is very intelligent, she is very intelligent, মানে সে ভীষণই বুদ্ধিমান। তো সেখান থেকে ইন্টেলিজেন্স কথাটা এসেছে। সো ইন্টেলিজেন্স মানে হচ্ছে বুদ্ধিমত্তা। নেক্সট জাজমেন্ট। জাজমেন্ট, জাজমেন্ট মানে হচ্ছে বিচার, যে কোনটা ঠিক কোনটা ভুল সেইটাকে, সেই ক্ষেত্রে আমরা জাজমেন্ট কথাটা ইউজ করে থাকি, জাজমেন্ট ওয়ার্ডটা ইউজ করে থাকি। জাজমেন্ট মানে হচ্ছে বিচার।
এছাড়া আরো অনেক ওয়ার্ড রয়েছে, যেমন ধরো পেনিট্রেশন। পেনিট্রেশন পেনিট্রেশন মানে হচ্ছে অনুপ্রবেশ। নেক্সট হচ্ছে পারসেপশন। পারসেপশন মানে হচ্ছে উপলব্ধি বা ধারণা। আমরা যেমন বলি না যে এই ব্যাপারে তোমার ধারণা কি বা তোমার উপলব্ধি কি, what is your perception in this matter. দেখবে পারসেপশন দিয়ে আমরা এরকম বলে থাকি যে এই ব্যাপারে তোমার উপলব্ধি কি, তোমার কি মনে হচ্ছে। So what is your perception in this matter. Next word is sense. Sense সেন্সের মানে হচ্ছে অনুভূতি। You don't have any sense. দেখবে আমরা অনেক সময় রাগের মাথায় বলে থাকি you don't have any sense, মানে তোমার কোনো অনুভূতি নেই, তুমি এরকম ব্যবহার করছো। তো সেন্স, সেন্সের মানে হচ্ছে অনুভূতি। তোমরা দেখবে সেন্স অর্গ্যানস কথাটাও শুনে থাকবে, সেন্স অর্গ্যানস। তো সেই ক্ষেত্রে সেন্সের মানে হচ্ছে অনুভূতি, বা when you are going to do anything that time you have to be in sense, মানে তোমাকে তোমার অনুভূতির মধ্যে, তোমাকে তোমার একটা সচেতনতার মধ্যে থাকতে হবে। So that is sense. Next understanding. Understanding তো ভীষণই কমন একটা ওয়ার্ডটা, তোমরা সবাই জানো আন্ডারস্ট্যান্ডিং। আন্ডারস্ট্যান্ডিং এর মানে হচ্ছে বোঝাপড়া। এটা আমরা শুধুমাত্র এডুকেশন সেক্টরের ক্ষেত্রেই নয়, সেটা অফিসেই বলো বা ফ্যামিলির ক্ষেত্রেই বলো, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে ভীষণই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড। আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে ভীষণই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড। আন্ডারস্ট্যান্ডিং এর মানে হচ্ছে বোঝাপড়া। তো তুমি যখন কোনো কিছু করতে যাচ্ছ তখন অবশ্যই তোমার সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। সো আন্ডারস্ট্যান্ডিং ভীষণই কমন একটা word. Next next word ongoing. Ongoing মানে হচ্ছে চলমান, মানে যেটা এখন হচ্ছে বা কোনো কিছু চলছে, অনগোয়িং মানে যেমন আমরা বলি না যে এখন হয়তো ভর্তি চলছে, so that is ongoing. Next assessment. Assessment অ্যাসেসমেন্টের মানে হচ্ছে মূল্যায়ন, মানে তুমি কতটা কি করেছো, তুমি কতটা কি শিখতে পেরেছো সেটা মূল্যায়ন করা, অ্যাসেসমেন্ট। নেক্সট গ্রেড। গ্রেড মানে হচ্ছে শ্রেণী, কারণ এখন আমরা জানি নাম্বারের পরিবর্তে গ্রেড ইউজ করা হয়, এটাও এডুকেশনের ক্ষেত্রেই নর্মালি বেশি ব্যবহার করা হয় গ্রেড। গ্রেড মানে শ্রেণী। সার্টিফিকেট। সার্টিফিকেট মানে হচ্ছে প্রশংসাপত্র। সার্টিফিকেটের মানে হচ্ছে প্রশংসাপত্র, মানে তুমি যে কমপ্লিট করেছো সেটার জন্য তোমাকে একটা শংসাপত্র বা প্রশংসাপত্র দেওয়া হয়। Next diploma. Diploma diploma মানে হচ্ছে একটা স্পেশাল কোর্স, যেটাকে আমরা ডিপ্লোমাই বলে থাকি। ডিগ্রি, ডিগ্রিও হচ্ছে একটা থ্রি ইয়ার্স এর special course, that is degree. Next correspondence. Correspondence মানে হচ্ছে চিঠি, করেসপন্ডেন্স। নেক্সট কোর্সেস। কোর্সেস মানে হচ্ছে পাঠ্যসূচি। কোর্সেস এটার মানে হচ্ছে পাঠ্যসূচি। কোর্সেস এর মানে হচ্ছে পাঠ্যসূচি।
Next grant. Grant মানে হচ্ছে প্রদান, মানে এরকম দেখবে আমরা অনেক সময় বলি if you grant my permission I shall be highly grateful, মানে যদি তো আপনি আমার পারমিশনটাকে গ্র্যান্ট করেন, যদি মঞ্জুর করেন, তো সেই ক্ষেত্রে গ্র্যান্ট মানে আমরা প্রদান করা বা মঞ্জুর করা বলতে পারি। নেক্সট ফি। ফি হচ্ছে এডুকেশন রিলেটেড একটা ওয়ার্ড। নেক্সট টিউশন। টিউশনের মানে হচ্ছে, সো নেক্সট হচ্ছে টিউশন। টিউশনের মানে হচ্ছে যেটাকে আমরা টিউশনই বলে থাকি, বাংলাতেও একদমই ইংলিশটাই আমাদের কাছে বাংলার মতো হয়ে গেছে, বাট টিউশন মানে একটা শিক্ষা প্রদান করা বা শিক্ষা দান করা, সেটাকে আমরা টিউশন বলি। বা এরকমও অনেক সময় দেখবে এই ওয়ার্ডটাও ইউজ হয় দুটো একসাথে, টিউশন ফি। টিউশন ফি মানে হচ্ছে অ্যাকচুয়ালি শিক্ষাদানের যে খরচ, শিক্ষাদানের যে খরচ, ফি মানে খরচ, এবং টিউশন ফি এটাও একটা ওয়ার্ড ব্যবহার হয়ে থাকে, দুটো ওয়ার্ডকে মিলিয়ে টিউশন ফি ব্যবহার করা হয় এই ওয়ার্ডটা। নেক্সট এক্সাম। এক্সাম মানে হচ্ছে পরীক্ষা, এটা হচ্ছে শর্ট ফর্ম এক্সামিনেশন। এক্সামিনেশনও আমরা বলি, এক্সামিনেশন মানেও কিন্তু পরীক্ষা। নেক্সট অ্যাডমিশন। অ্যাডমিশন মানে হচ্ছে ভর্তি, অ্যাডমিশন মানে ভর্তি। নেক্সট অ্যাডভার্টাইজ। অ্যাডভার্টাইজ মানে বিজ্ঞাপন। এজেন্ডা। এজেন্ডা that is আলোচ্য সূচি, মানে তুমি কি করবে না করবে সেটার একটা এজেন্ডা ফার্স্টে তৈরি করতে হয়। সো এজেন্ডা that is আলোচ্য সূচি। বিল। নেক্সট ইনভয়েস। ইনভয়েস মানে হচ্ছে চালান, ইনভয়েস that means চালান। ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি মানে হচ্ছে শিল্প। দেখবে এখান থেকে আমরা ইন্ডাস্ট্রিয়াল কথাটাও শুনে থাকি, ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রিয়ালিস্ট। সো ইন্ডাস্ট্রি থেকেই এই ওয়ার্ডগুলো এসেছে। ইন্ডাস্ট্রি that is শিল্প। Output, input, output. Next word is payment. Payment মানে যে খরচটা করা হয় সেটাকে আমরা পেমেন্ট বলে থাকি। পেমেন্টের মানে হচ্ছে অ্যাকচুয়ালি যে খরচটা করা হয় that is payment. Promotion. Promotion promotion মানে হচ্ছে পদোন্নতি। প্রমোশন, প্রমোশনের মানে হচ্ছে পদোন্নতি। এইটা মেনলি আমরা দেখবে অফিস রিলেটেড ওয়ার্ড, অফিসে আমরা এই ওয়ার্ডটা বেশি ব্যবহার করে থাকি যে প্রমোশন হয়েছে, তো প্রমোশন হয়েছে that means পদোন্নতি ঘটেছে। Next nuclear family. Family related এই ওয়ার্ডগুলো দেখো। নিউক্লিয়ার ফ্যামিলি, নিউক্লিয়ার ফ্যামিলি মানে হচ্ছে অনুপরিবার, মানে এখন দেখবে আগে যেমন জয়েন্ট ফ্যামিলি থাকতো, জয়েন্ট ফ্যামিলি মানে একটা বড় পরিবার, সেই ক্ষেত্রে নিউক্লিয়ার ফ্যামিলি মানে হচ্ছে ছোট পরিবার, হয়তো হাজব্যান্ড ওয়াইফ এবং সন্তান, এই তিনজন বা চারজনের পরিবার, সেটাকে আমরা বলবো nuclear family. Next relative. Relative মানে হচ্ছে কাছের আত্মীয়। রিলেটিভ মানে হচ্ছে কাছের আত্মীয়, কাছের আত্মীয়, that is relative. Siblings. Siblings এর মানে হচ্ছে ভাই বোন, নিজের ভাই বোন সেটাকে আমরা বলবো সিবলিংস। নিজের ভাই বোন মানে হচ্ছে সিবলিংস।
Childhood, childhood মানে হচ্ছে ছোটবেলা। যেমন আমরা এরকম অনেক সময় বলি যে really I miss my childhood, মানে আমি সত্যি আমি আমার চাইল্ডহুডটাকে, আমি আমার শৈশবটাকে মিস করি। চাইল্ডহুড মানে শৈশব বা ছোটবেলা। Sister in law, sister in law মানে শালি। সিস্টার ইন ল মানে শালিও হতে পারে, সিস্টার ইন ল মানে বৌদিও হতে পারে। সিস্টার ইন ল মানে শালিও হতে পারে অ্যান্ড সিস্টার ইন ল মানে বৌদিও হতে পারে। নেক্সট এনগেজড, এনগেজড এর মানে হচ্ছে একসাথে থাকা বা কারোর সঙ্গে যুক্ত হওয়া। সো এনগেজ কথাটা ফ্যামিলির হিসাবে এনগেজ মানে হচ্ছে কারোর সঙ্গে যোগ হওয়া, কারোর সঙ্গে যুক্ত হওয়া, সেই ক্ষেত্রে এনগেজ বলি। আবার এনগেজ মানে ব্যস্ত থাকা, সেটাও হতে পারে। উইডো, উইডো মানে বিধবা, উইডো মানে হচ্ছে বিধবা। নেক্সট কাজিন মানে হচ্ছে কাকাতো ভাই, that is খুড়তুতো ভাই হতে পারে, জ্যাঠতুতো ভাই হতে পারে। তো খুড়তুতো, জ্যাঠতুতো, মাসতুতো ভাই বোন, এদেরকে আমরা বলবো কাজিন, not cousin brother বা cousin sister, only cousin. Next twins, twins এর মানে হচ্ছে যমজ, টুইন্স এর মানে হচ্ছে যমজ। নেক্সট নেফিউ, নেফিউ মানে হচ্ছে ভাতিজা। অ্যান্ড যদি আমি বলি ভাইজি তাহলে সেই ক্ষেত্রে বলবো নিস, নিস এবং নেফিউ। ডিভোর্স, ডিভোর্সের মানে হচ্ছে আলাদা হয়ে যাওয়া, that is divorce. Aunt, aunt মানে হচ্ছে কাকিমা, আন্ট মানে হচ্ছে কাকিমা অ্যান্ড আঙ্কেল মানে হচ্ছে কাকা। আন্ট মানে কাকিমা অ্যান্ড আঙ্কেল মানে হচ্ছে কাকা। তো আজকে তোমরা বেশ অনেকগুলো ওয়ার্ড শিখেছো। আমি জানি যে এই ওয়ার্ডগুলো একবারে মনে রাখা অতটাও সহজ নয়, সেই কারণে তুমি এই ওয়ার্ডগুলোকে নোট ডাউন করো, it will be easy for you to memorize. So if you like this video, then press the like button to get more videos, follow me and do subscribe my channel.